আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পরবর্তীতে আমার কবুতরের এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো যে আপনাদেরকে এরকম ভিডিওগুলো প্রতিনিয়ত দেখানোর জন্য। আর কবুতরের কি কি কখন কি করতেছি না করতেছি এরকম আপডেট ভিডিও আমি আপনাদের দেখাবো। তো কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমাদের কিন্তু দেখাই নেই। তো এটা যদি আমি না থাকতাম, এই যে খাবার এই খড়গুলার কবুতরগুলা পাখা বেঁধে দিচ্ছি। আর আমাদের লাল জোড়াও কিন্তু, শিবন লাল দেখো, লাল কেবল যেই করলি, এই এই যে লালটা, এটা কবুতর জোড়া জোড়া নিচে পায়রা নিচে নামছে, তাড়াতাড়ি কর। এটা খড়ে ওঠার চেষ্টা করতেছে। এটা এখনকার মনে করেন যে সকালবেলা খাওয়ানো নাই, তো এখনকার প্রায় দুপুরের দিক দিয়ে হয়ে গেছে গা। এখনকার খাবার টাবার দিমু, জিবাই যেমনি এক ধরন লাগবো। এই যে কবুতরটা এখনকার খাঁচাই তুলবো, খাঁচাই তুলে এই যে এই পাশে বান্ধা রেখে দিমু, যাতে করে খাবারগুলো ঠিক মতো খাইতে পারে। আর পানিটা মনে হয় খড়ের ভিতরে আছে। তো এখনকার কাজ হলো ওটা ওই দিক নিয়ে যায় না, কই তোরটা পাইরে নিয়ে গেছে ওকে, এমাক ধরো, এটা কই তোরটা ধর লাগবো, এদিক দাও। কবুতরটা অনেক কষ্টে ধরলাম, রেকের ভিতরে ঢুকাই দেওয়া লাগবো, খাঁচার ভিতরে। আল্লাহ, মেলা মেলা কষ্ট। এর আগের বার ওই আচ্ছা এটা পাটা কি হলো দেখছস? তোকে কইলাম যে তুই ভালো মতোই কর, তো কোনো কামে ই থাকে না। না পানি ধর, পানি ধর, পানি ধর, ধরে এটা ওই পাশে আছে না, ওর নিচে দেখে দে, এনে দান দেস না, হ্যাঁ উনি দেখে দে, উষা করে দেখে দে, পাগলা ই কর, ওই ধরে করে ধরে
এলকা ঠিক।
এলকা ঠিক উপরে। এই কি রে রে গছ কুমা, তো এই যাস না, গেঞ্জিটা নিচে নামাও, বড় ভদ্র অভদ্রের মতো লাগে।
বুলডোজার দিয়ে তা কি করা লাগবো? তাই দিয়েছে খড়া জোড়া কিন্তু নিচ্ছে,
হুম।
কবুতর জোড়া জোড়া নিছে। এখানকার আর কি খাবার দেওয়ার জন্য এখানে নিয়ে আসছি।
ফ্যান চালাইছি, ফ্যান চালাইছি,
এটা পায়রাটা মানে আমাদের খড়ের ভিতরে ওঠার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না।
ফ্যান চালাইছি।
এটা কোন খড়ে? এটা প্রথম খড়ে পারি না, এক নম্বর খড়ে যেটা পাইরি রে। আর পায়রাটা মনে হয় খড়ের ভিতরে বয়ে হয়েছে, মানে আদার আদার খাওয়ার জন্য। এই যে দেখেন আমাদের নিয়াংটা পায়রা কি হয়েছে, কাছে গেলে কিছু বল। সর্বোচ্চ এই যে কবুতরটা পাতের কবুতর আছে। আর তাছাড়া আমাদের ওই যে আগে একটা যে কবুতর ছিল পায়রাটা এখানে, কারণ পায়রাটা আমরা পাখাটা বাইন্ধে রাখছি। আর দুইটা পায়রি এখানে বর্তমানে বাহিরে, তার মানে বুঝতে পারি তো দুইটা পায়রি বাইরে থাকার একমাত্র কারণ হলো যে এই ডিম ধরিস না, তোর তো অভ্যাস খারাপ, দুইটা অভ্যাসটা খুব খারাপ। ডিম ঘুষি দিছে তো সেই অবস্থা রাখতেছে।
ধরো তোমার একটা নিলি খাও।
আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে বলতেছি, যাও আমি তালা মারা মা চাবিটা দিতেছি। কো মা, কো মা কোন গেছে? তালা মারা চাবি দিয়েছি, তোমরা আগে আমি আইতাছি তাড়াতাড়ি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পরবর্তীতে আবার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে বলবো যে অবশ্যই বলবো যে আপনারা আমার চ্যানেলের দর্শক না হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার নতুন দর্শক হয়ে যান। এবং চেষ্টা করবো যে আপনারা যাতে আমার এই ভিডিওগুলো দেখতে পারেন প্রতিনিয়ত। আর আমাদের কবুতর পালন দৈনন্দিন যে মানে প্রতিদিন কবুতর পালন কখন কি করি না করি আমি কিন্তু আপলোড করে আমি আপনাদের জানাই দিই। তো পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর অবশেষে আমার অনেক কষ্টে এই জোড়া কবুতর জোট নিচ্ছে।
পাড়িটা কিন্তু ভালোই আছে, এক হিসাবে পাড়িটা কিন্তু খারাপ না। এই যে এটা কিন্তু আমার এই যে নিচেকার পাড়ি, নিচেকার কবুতরের পাড়ি পারি, এটা কিন্তু অনেক বাদ দিচ্ছে আমার পালনে আয় রে। আর এনকা বাচ্চা আস্তে আস্তে সবগুলার বাচ্চা ফুটতেছে। এটা হয়তো 15 থেকে 20 দিন লাগবে, কারণ একটা হালি পাড়ি বাচ্চা দিতে কয়দিন লাগে অবশ্যই যারা কবুতর লালন পালন করতেছেন তারা জানেন। অবশ্যই কবুতর লালন পালন করবেন আপনারা, মনে করেন যে হালি পাইরি দেওয়া লাগালে সবচেয়ে ভালো হয়। তো বুড়া পাইরি হিসেবে বুড়া পাইরি মনে করেন যে পালাই কিছুদিন থাকার পরে দেখা যায় যে বাদ দেওয়া বন্ধ করে দেয়, অবশ্য বাদ দেওয়া ন দেওয়ার মতো হয়ে যায়, পায়রাটা ঘরে ওঠার জন্য এই ভাব করতেছে। যদি আপনি চান যে এইভাবে কবুতরের জোড়া লাগায় খড় সিনামো, এটা দিছি ওই উপরের যে পায়রিটার খড় আছে, এই 3 নম্বর পায়রি যে পায়রি ছিল ওই যে এখানকার এখানে বইয়া হয়েছে দেখেন, এটা খড়ে আমরা দিছি, কারণ এটা খড় বর্তমানে খালি, এই কারণে ওই খড় দিলাম। আর 3 নম্বর পায়রা যেহেতু খালি আছে সেহেতু 3 নম্বর খড়ে যাবো, এইভাবে কিন্তু আমরা খড়টা দিছি। তো সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবার সুস্থতা কামনা করতেছি।